বন্ধুরা, আজকে ষট্ তিলা একাদশী। এই যে আমি তিল ঢালছি, তিল জল দিয়ে স্নান করব। আজ ষট্ তিলা একাদশীর প্রথম ধাপটা আমার হয়ে গেছে, তিল জলে তিল মিলিয়ে স্নান করা হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপ হচ্ছে তোমার সূর্যকে অর্ঘ্য দেব। সেই জন্য এই তামার পাত্রে জল নিয়েছি, এবার তিলটা ঢেলে দিচ্ছি। এটা দিয়ে আমি সূর্যদেবকে অর্ঘ্য দেব। এবার আমার তৃতীয় ধাপ হচ্ছে সাদা তিল। ওগুলো দুটো তো দুই ধাপ করেছি কালো তিল দিয়ে, এবার আমার সাদা তিল দিয়ে তৃতীয় ধাপ হচ্ছে তোমার তিলটাকে ভাজছি, ভেজে নাড়ু আকারেও করতে পারো যার খুশি, আর তক্তি আকারেও করতে পারো যার খুশি। তা আমি নাড়ু করেই দেব, প্রভুকে ভোগ দেব। এই জন্য এখন ভাজছি তিলটা, ভেজে প্রভুকে এটা ভোগ দেবো নাড়ু বানিয়ে। দেখো, এই তিলটাকে সোনালি রঙের ভাজা করে নিয়েছি, সোনালি রঙের যেই হবে তখন তোমরা নামিয়ে ফেলবে। আর এই তিলটাকে কিন্তু আমি খুব আঁচ কমিয়ে পাঁচ মিনিট ধরে ভেজেছি। আঁচটা সবসময় কমিয়ে নেবে, না হলে তিলটা পুড়ে যাবে। আর এদিক দিয়ে আমি এখন তোমার গুড়ের পাকটা দিচ্ছি। এই গুড়ের পাকটা হয়ে গেলেই আমি নাড়ুগুলো তৈরি করে ফেলব। এই দেখো, গ্যাসের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, গ্যাস ওভেনের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, এবার ঘি মাখিয়ে নাড়ুগুলো তৈরি করে নিয়েছি খেজুরের গুড় দিয়ে। তোমরা ইচ্ছে করলে পাটালি গুড়, আখের গুড় যেভাবে খুশি তৈরি করতে পারো। এই নাড়ুগুলো আমি তৈরি করে ফেলেছি, প্রভুকে ভোগ দেব।
ডিপোজিট মানিটা দেখবি, রিফান্ডেবলটা দেখবি।
এই আমার প্রভুরা স্নান করেছে, রাধা মাধব, প্রভু জগৎবন্ধু, গৌরনিতাই, এই আমার মা তারা, এই আমার গুরুদেব, এই মা লক্ষ্মী আর গণপতি দেব। আমার মা লক্ষ্মী আর গণপতি দেব একসাথে বসে আছে। প্রভু ভোগ নিচ্ছে। দেখো, প্রভুর রুমাল একটা রয়েছে এইদিকে, আর আমার বাবা গুরুদেবের রুমাল রয়েছে ওইদিকে, হলুদ রঙের।
প্রভুর ভোগ দর্শন করো তোমরা সবাই। একাদশী। বন্ধুরা, তোমরা সবাই তো সময় পাও না ষট্ তিলা একাদশীর মাহাত্ম্য কথা পড়ার, আমি তাই তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষট্ তিলা একাদশী যুধিষ্ঠিরের প্রশ্নে ভগবান বললেন, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষট্ তিলা নামে বিদিত। একসময় দালভ্য দালভ্য ঋষি পুলস্ত্যা মুনিকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষ ব্রহ্মহত্যা, গোহত্যাদি যে পাপে নরক ভোগ করে তা থেকে উদ্ধারের যদি কোনো উপায় থাকে তবে তা বলুন। পুলস্ত্য বললেন, মাঘ মাসে জিতেন্দ্রীয়, শুচি, কামক্রোধাদি শূন্য হয়ে শ্রীকৃষ্ণের পূজা করবে। চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি দিয়ে নৈবেদ্য, কুষ্মাণ্ড, নারকেল দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। দান কার্যে কালো তিলই শুভ। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল দ্বারা হোম, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে ও একাদশীর অন্যান্য যা নিয়ম আছে তা পালন করে ব্রত উদযাপন করবে, তাহলে সকল পাপ বিনষ্ট হবে। এই কারণে এই একাদশীর নাম ষট্ তিলা। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, একসময় নারদ ঋষি এই ষট্ তিলা একাদশীর বিষয়ে জানতে চাইলে তাকে যা বলেছিলেন তাই তোমার নিকট বর্ণনা করছি। পুরাকালে এক ব্রাহ্মণী অত্যন্ত নিষ্ঠার সঙ্গে প্রত্যহ ব্রত পালন ও দেব আরাধনা করত। উপবাসে তার শরীর জীর্ণ হয়। সে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, বৈষ্ণবদের অর্চনা করত, কিন্তু ভিক্ষুক, ব্রাহ্মণ বা বৈষ্ণবদের অন্নদান করেনি। আমি কাপালিকের রূপ ধারণ করে ভিক্ষার জন্য তার নিকট গেলে সে আমার পাত্রে একটা মাটির ঢেলা দিল। ব্রত অনুষ্ঠানের ফলে সে সশরীরে স্বর্গে গেল। আমাকে মাটির ঢেলা দেওয়ায় সে সুন্দর বাসগৃহ পেল, কিন্তু চাল বা অন্য খাদ্যদ্রব্য কিছু সে গৃহে ছিল না। সে আমার নিকট এসে বলল, আমি নিষ্ঠার সঙ্গে উপবাস করে নারায়ণের আরাধনা করেছি, আমার গৃহে কিছু নেই কেন? আমি বললাম, তুমি মর্ত হতে সশরীরে স্বর্গে এসেছো জেনে দেবরমণীগণ তোমায় দেখতে আসবে। তুমি দরজা না খুলে বলবে, যদি কেউ ষট্ তিলা ব্রতের পুণ্যফল আমাকে দান করো তবে দরজা খুলব। দেবপত্নীরা এলে ব্রাহ্মণী তাই করলেন। এক দেবপত্নী ষট্ তিলা ব্রতের পুণ্যফল প্রদান করলেন। তার ফলে সেই ব্রাহ্মণী দিব্যকান্তি লাভ করল ও তার গৃহ ধনধান্যে পূর্ণ হল। দেবপত্নীগণ তাকে দেখে খুব বিস্মিতা ও আনন্দিতা হলেন। ষট্ তিলা একাদশী ব্রতের প্রভাবে ও তিলদানে দরিদ্রতা নাশ হয় এবং মানুষ সর্ববিধ পাপ হতে মুক্ত হয়। এই হলো ষট্ তিলা একাদশীর মাহাত্ম্য।
এই দেখো তিল মিশিয়ে দিয়েছি জলে, আবার তিল জল খাবো, সাদা তিল। তিল দিয়ে সব কাজই করা হয়ে গেল, বাকি রইল শুধু হাবন সামগ্রী দিয়ে তিল দিয়ে হোম যজ্ঞ করা। এবার ফেসবুকে তো আগুন দেখানো নিষেধ আছে, তাই তোমাদেরকে আমি ওই হোম যজ্ঞটা দেখাতে পারছি না।